আজকে অষ্টম hook, quote hook. Gary Halbert বলেছিলেন, The written word is the most powerful tool in the world. এটা শুধু একটা কোট নয়, এটা একটা রিয়েলিটি চেক। কারণ তুমি যখন লেখো, তুমি শুধু শব্দ নয়, মানুষের মনকেও নাড়াও, তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করো। একটা সঠিক কপি, একটা সাবজেক্ট লাইন, একটা পোস্ট, একটা বিজ্ঞাপন হাজার লোকের জীবন বদলে দিতে পারে। কপির মাধ্যমে তুমি লিখে ইনকাম করতে পারো, ব্র্যান্ড তৈরি করতে পারো, আর তুমি হয়ে উঠতে পারো সবচেয়ে পাওয়ারফুল টুলের master. The world runs on the words. Copy শেখো, রোল বদলে দাও। এরকম আরও কপিরাইটিং টিপস পেতে Copy Spark চ্যানেলটা ফলো করে Copy Spark চ্যানেলের পাশে থাকো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।